Hello students, TR Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আমরা আজকে আলোচনা করব জিকে পর্ব নাম্বার 7 নিয়ে। এর আগে আমরা 6টা পর্ব আপলোড করে দিয়েছি, যারা দেখোনি দেখে নেবে। আমরা শুরু করছি আমাদের আজকের সেটের ফার্স্ট যে কোশ্চেন আছে, কি না গ্রামী পুরস্কার যে ক্ষেত্রে দেওয়া হয় সেটি হলো, তো গ্রামী পুরস্কার সঙ্গীত শিল্পে অসাধারণ কৃতিত্বের জন্য প্রদান করা হয়। আর এটি আমেরিকার সর্বোচ্চ সম্মানজনক একটা সঙ্গীত পুরস্কার, ঠিক আছে? তাহলে গ্রামী অ্যাওয়ার্ড কিসের জন্য না সঙ্গীতে দেওয়া হয়। আচ্ছা, অভিনয়ের জন্য কি দেওয়া হয়? অভিনয় যদি ভালো করতে পারো তাহলে অভিনয়ের জন্য তুমি পাবে অস্কার অ্যাওয়ার্ড, অস্কার, ঠিক আছে, অস্কার অ্যাওয়ার্ড পাওয়া যায়। বা আরো রয়েছে তোমার বাফটা, ঠিক আছে, বাফটা অ্যাওয়ার্ড দেওয়া হয়। আচ্ছা, গানের জন্য কি করা হয়? গান একটা সঙ্গীতের অংশ, কিন্তু গ্রামী পুরস্কার সুর, রচনা, প্রযোজনা সহ সঙ্গীতের বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়। তাহলে এর জন্য আলাদা কিন্তু নয়। বক্সিং, বক্সিং এর জন্য কি হয়? বক্সিং এর চ্যাম্পিয়নশিপ বেল্ট সম্মানের প্রতীক, ঠিক আছে, বক্সিং এর বেল্ট। নেক্সট কোশ্চেন, আমাদের চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? ভারতীয় সংবিধানের খসড়া তৈরির জন্য গঠিত যে ড্রাফটিং কমিটি, সেই কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ছিলেন বি আর আম্বেদকর। আর ওই চেয়ারম্যান সহ মোট যে সদস্য, সেই সদস্য সংখ্যা ছিল 4 জন। তাহলে চেয়ারম্যান কে ছিলেন? B R Ambedkar. Okay, next question, কেরালায় যে নতুন ফসল তোলা হয় সেই ফসল তোলার উৎসবের একটি নাম আছে, ওনাম, ঠিক আছে। ওনাম হলো কেরালার একটি গুরুত্বপূর্ণ ফসল তোলার উৎসব। আর এই বিহু কোথাকার? বিহু হচ্ছে আসাম, বিহু হচ্ছে আসামের ফসল তোলার উৎসব। আর বৈশাখী, বৈশাখী হচ্ছে পাঞ্জাব, বৈশাখী হচ্ছে পাঞ্জাবের ফসল তোলার উৎসব। আর কি ওচিরা কালী, এটা হচ্ছে কেরালা, এটা হচ্ছে কেরালার একটি ঐতিহ্যবাহী উৎসব, তবে এটা ফসল তোলার উৎসব কিন্তু নয়। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি সবাইকে নিযুক্ত করেন, শুধু করেন না, অর্থাৎ কাকে রাষ্ট্রপতি নিযুক্ত করেন না? ভারতের উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হিসেবে কিন্তু তিনি দায়িত্ব পালন করেন, রাষ্ট্রপতি কিন্তু তাকে নিযুক্ত করেন না। তাহলে এখানে কিন্তু আমরা উত্তর পেয়ে গেলাম রাজ্যসভার সভাপতিকে, ঠিক আছে। আর বাকি এই যে প্রধানমন্ত্রী, রাজ্যপাল, হাইকোর্টের বিচারপতিকে কিন্তু রাষ্ট্রপতি নিযুক্ত করেন। নেক্সট কোশ্চেন আমাদের, আর নিচের বা নিম্নোক্ত কোন রাজ্যটিতে বিধান পরিষদ নেই? বর্তমানে ভারতে 6টি রাজ্যে, বর্তমান ভারতের 6টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে। কোথায় কোথায় রয়েছে? এপি মানে অন্ধ্রপ্রদেশ, আচ্ছা বিহার, আর কর্ণাটক, মহারাষ্ট্র, ঠিক আছে, দেন হচ্ছে তেলেঙ্গানা, আর হচ্ছে ইউপি। তাহলে কি বললাম? অন্ধ্রপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ। এখানে কিন্তু ও রাজস্থান, ঠিক আছে, তিনটে, আর হচ্ছে রাজস্থান।
রাজস্থান। এখানে কিন্তু বিধান পরিষদ নেই। তাহলে তোমরা আশা করি উত্তর বুঝতে পেরেছো যে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। এখানে রাজস্থান, রাজস্থানে নেই, রাজস্থানে নেই। কোথায় আছে সবাই বুঝতে পেরেছো, বাকি তিনটে জায়গায় রয়েছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? সদস্য ছিলেন না বলেছে, তাহলে মহাত্মা গান্ধী কিন্তু গণপরিষদের সদস্য ছিলেন না। বল্লভভাই প্যাটেল, কে এম মুন্সি, জেবি কৃপালানি, এরা সকলে কিন্তু ওই গণপরিষদের সদস্য ছিলেন। পরের কোশ্চেন, ভারতে ভোটাধিকার এবং নির্বাচিত হওয়ার অধিকার কি জাতীয় অধিকার? তো এখানে কিছু অপশন রয়েছে। তো না, এখানে ভারতে 18 বছরের বেশি বয়সের সকল নাগরিকদের ভোট দেওয়ার অধিকার একটা সাংবিধানিক অধিকার। ভোট দেওয়ার অধিকারটা হচ্ছে একটা সাংবিধানিক অধিকার। সংবিধানের 326 নং ধারায় এই অধিকারের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। আর মৌলিক অধিকার হচ্ছে সংবিধানের কোথায় রয়েছে বলতো? তৃতীয় অংশে, থার্ড পার্টে বর্ণিত রয়েছে। আর স্বাভাবিক অধিকার এটা কি? এই অধিকার আইন বা সংবিধান দ্বারা নয়, স্বাভাবিক অধিকার এটা কিন্তু আমাদের সংবিধানে নেই এরকম কিছু। বৈধ বা আইনি অধিকার যা সাধারণ আইন দ্বারা প্রদত্ত হয়। ভোটাধিকারের ভিত্তি হলো সংবিধান। নেক্সট, ভারতে ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থার জন্য কোন কমিটি সুপারিশ করেছিল? তো এখানে উত্তর হয়ে যাবে বলবন্ত রায়। কত সালে? না, বলবন্ত রায় মেহতা কমিটি 1957, 1957 সালে ভারতে ত্রিস্তরীয়, কি কি তিনটে স্তর? একটা হচ্ছে তোমার গ্রাম, আর হচ্ছে ব্লক, গ্রাম ব্লক আর হচ্ছে কি জেলা, এই তিনটা স্তরে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ করেছিলেন। তবে এই পঞ্চায়েতি রাজ প্রথম চালু হয় কোথায়? প্রথম চালু হয় মনে রাখবে রাজস্থানে। আর এই অশোক মেহতা কি করেছিলেন? ইনি হচ্ছে দ্বিস্তরীয়, ঠিক আছে, দ্বিস্তরীয় ব্যবস্থার সুপারিশ করেছিলেন। এই হনুমন্ত রাও ইনি কি করেছিলেন? জেলা স্তরের, ইনি জেলা স্তরের পরিকল্পনার উপর জোর দিয়েছিলেন কমিটি। আর GVK রাও কমিটি গ্রামীণ, এটা হচ্ছে গ্রামীণ উন্নয়নের জন্য প্রশাসনিক ব্যবস্থা পর্যালোচনা করেছিলেন। তথ্য অধিকার আইন বা RTI প্রথম কত সালে চালু করা হয়েছিল? তথ্য জানার অধিকার আইন বা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট 2005 সালে ভারতীয় সংসদে পাশ হয় এবং দেশ জুড়ে কার্যকরী হয়। তাহলে সালটা মনে রাখবে 2005। আচ্ছা, এই যে অজন্তা গুহা চিত্রগুলি কোন সময়কার? তো অজন্তা গুহা চিত্রগুলি মূলত বংশ বা গুপ্ত শাসনকালে অঙ্কিত হয়েছিল। ঐতিহাসিকরা গুপ্ত যুগকে ভারতের স্বর্ণযুগও কিন্তু বলা হয়। তো ভারতের স্বর্ণযুগ বলা হয় কাকে? গুপ্ত যুগকে। আর এই রাজবংশের প্রতিষ্ঠাতা কে? এই গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। এই গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। তাহলে এই রাষ্ট্রকূট বংশ একটু জেনে নেব। ইলোরার কৈলাসনাথ মন্দির নির্মাণের জন্য বিখ্যাত। পাল বংশ পূর্ব ভারতে শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করেছিল। আর মৌর্য বংশ পাথরের ভাস্কর্য ও স্তম্ভের জন্য পরিচিত। এখানে একটা কোশ্চেন যে এই যে তিনটে বংশ আছে, এই বংশের প্রথম কে শাসন করেছিলেন, এটা তোমরা একটু জানাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমাদের, স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনের বক্তৃতা দিয়েছিলেন কত সালে? স্বামী বিবেকানন্দ 1893 সালে আমেরিকার শিকাগোতে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম সম্মেলনে তার ঐতিহাসিক বক্তৃতা দিয়েছেন। কবে না 1893 সালে। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার কখন ভারতবর্ষে আক্রমণ করেন? ম্যাসিডনের রাজা আলেকজান্ডার কোথাকার ছিলেন? ম্যাসিডনের রাজা আলেকজান্ডার খ্রিস্টপূর্ব 326 অব্দে ভারতবর্ষ আক্রমণ করেন। আর এই যে 323 এ দেখছো, এখানে আলেকজান্ডারের মৃত্যু হয় 323 অব্দে। Next question, Servant of India Society কে প্রতিষ্ঠা করেছিলেন? 1905 সালে মহারাষ্ট্রের পুনে শহরে Gopal Krishna Gokhale Servant of India Society প্রতিষ্ঠিত করেছিলেন। আর এই গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন কিন্তু গান্ধীজির রাজনৈতিক গুরু। অ্যানি বেসান্ত কি? অ্যানি বেসান্ত হচ্ছে হোম রুল, ঠিক আছে, হোম রুল লীগের প্রতিষ্ঠাতা। দাদাভাই নৌরোজিকে ভারতের মহান বিদ্যা বা গ্র্যান্ড ওল্ড ম্যান, তাই তো, ওল্ড ম্যান নামে পরিচিত। আর ঋষি অরবিন্দ ঘোষ কি একজন বিপ্লবী, একজন বিপ্লবী বা আধ্যাত্মিক গুরু ছিলেন। নেক্সট কোশ্চেন, কে শের-ই পাঞ্জাব নামে পরিচিত ছিলেন? লালা লাজপত রায় শের-ই পাঞ্জাব বা পাঞ্জাবের সিংহ নামে পরিচিত। তিনি ছিলেন একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং 1920 খ্রিস্টাব্দে All India Trade Union কংগ্রেসের সভাপতিত্ব করেন। আর এই যে ভগৎ সিং, তিনিও কিন্তু একজন বিপ্লবী। আর জয়প্রকাশ নারায়ণ তিনি লোকনায়ক, তিনি লোক নায়ক নামে পরিচিত ছিল। আর রাম মনোহর লোহিয়া একজন সমাজতান্ত্রিক নেতা ছিলেন।
আমাদের শেষ question, my experiment with truth বইটির লেখক কে? My experiment with truth অর্থাৎ সত্যের সঙ্গে আমার পরীক্ষা নিরীক্ষা হলো মহাত্মা গান্ধীর আত্মজীবনী। তাহলে মহাত্মা গান্ধী, তাই তো? কবে এই বইটিতে তার শৈশব থেকে 1921 সাল পর্যন্ত সমস্ত ঘটনাবলী বর্ণিত রয়েছে। আচ্ছা, তারা আলী বেগ একজন সমাজ সংস্কারক ও লেখক। গোবিন্দ বল্লভ পন্ত একজন স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিবিদ। আবুল কালাম আজাদ কে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ও স্বাধীনতা সংগ্রামী। তাহলে আমরা আজকের এই সেটাও কিন্তু বা পর্বে 15টি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। নেক্সট পার্টে আমরা আরো এই ধরনের কোশ্চেন নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।